ঢাকাই সিনেমায় ব্যস্ত নির্মাতা রায়হান রাফী। ঈদুল আজহায় মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটির পরিচালক রায়হান রাফী। মুক্তির পর থেকেই আলোচনায় সিনেমাটি। 15 দেশে মুক্তি পেয়েছে তুফান। শুক্রবার ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। আর এ কারণেই ভারতে গিয়েছিলেন নির্মাতা। সেখানে গিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন রাফি। সিনেমাসহ বিয়ে নিয়েও কথা বলেছেন তিনি। এই সাক্ষাৎকারে তার আর তমা মির্জার বিয়ের প্রসঙ্গেও প্রশ্ন করা হয়। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
এই প্রজন্মের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফী। ইতোমধ্যে তার নির্মিত বেশ কয়েকটি সিনেমা প্রশংসা কুড়িয়েছে দর্শকদের। নির্মাণ ক্যারিয়ারে সফলতা পেলেও ব্যক্তিগত জীবনে এখনও ঘর সংসার শুরু করেননি রায়হান রাফী। তবে মাঝে মধ্যে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা যায় তার। যদিও এখন পর্যন্ত বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি দুজনের কেউই। কিন্তু নেটিজেনদের একাংশের দাবি, তমাকেই হয়তো বিয়ে করবেন রাফি। অন্যদিকে কেউ বলছেন তাদের মধ্যে শুধুই বন্ধুত্বের সম্পর্ক। সম্প্রতি তুফান সিনেমা প্রসঙ্গে এক সাক্ষাৎকারে বিভিন্ন কথা বলেন রাফি। এক পর্যায়ে জানতে চাওয়া হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরে বিয়ে করছেন? এই প্রশ্নের উত্তরে রায়হান রাফী বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই।
নায়িকার সাথে প্রেম করিনি কখনো, অভিনেত্রীর সাথে প্রেম করছি। উনি একজন ভালো অভিনেত্রী, মেয়ে বন্ধু আমার। এটা ইংলিশ করে নেন আপনারা।
রাফি আজকে অন ফায়ার।
আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। উল্লেখ্য, গেল বছরের আগস্টে তমার সঙ্গে প্রেমের প্রসঙ্গে নির্মাতা জানিয়েছিলেন, সাধারণত নায়ক নায়িকা জুটি হয়, সেদিক থেকে পরিচালক নায়িকার জুটি হওয়াও ভালো, এতে বরং ভালো ভালো কাজ হবে, আমরা তো ভালো বন্ধু। অন্যদিকে রাফিকে শুধুই ভালো বন্ধু বলে দাবি করছিলেন তমা। তবে এবার গুঞ্জন ছড়িয়েছে বিয়েও করতে যাচ্ছেন রাফি তমা। আসলে কি তাই? এমন প্রশ্ন রহস্যের জাল বুনেছে ভক্তদের মনে। কিছুদিন আগে তমা মির্জার জন্মদিনে মধ্যরাতে শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে একটি ছবি শেয়ার করেন রায়হান রাফী। ওই ছবিতে রায়হান তমার বেশ সুন্দর একটি ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য দেখা যায়। ক্যাপশনে তমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে এই নির্মাতা লিখেছেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো, শুভ জন্মদিন তমা। রাফির সেই পোস্টে মন্তব্যের বন্যা বয়ে যায়। এমনকি তমা মির্জাও মন্তব্যের ঘরে লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। প্রসঙ্গত, গেল ঈদে মুক্তি পায় রাফি নির্মিত সিনেমা তোফান।
বাংলাদেশের পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গেও মুক্তি পেয়েছে। মূলত সেখানেই এই সিনেমার প্রচারণা করতে গিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। উল্লেখ্য, তমা মির্জা ২০১৫ সালে নদীজন চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে শ্রেষ্ঠ পার্শ্বচরিত্র অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্মে। পরে আবার তাদের দেখা যায় ৭ নম্বর ফ্লোর সুড়ঙ্গ সিনেমায়। গত বছর মুক্তি পেয়েছিল সিনেমাটি। এই সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন তমা।